আমরা বেশ কিছু লিফলেট বিতরণ যারা করেছেন, বেশ কিছু আমরা গ্রেপ্তার করেছি।
আরেকটা রুমে ওইটা সাইনবোর্ড নাই, ইলিয়াসের ওইটাতে কি বলে সাইনবোর্ড ছিল। তো যখন ইলিয়াসের নামটা বলছে, আমি তাদেরকে বললাম যে এটাতে নিশ্চিত যেহেতু ইলিয়াস, তার মানে এটাতে আছে। হ্যাঁ, 5 থেকে।
বাংলাদেশের মুহাম্মদ ইউনূস সরকার ঘোষণা করেছেন যে আওয়ামী লীগের ইস্তাহার বিলি করলে গ্রেপ্তার করা হবে। গণঅভ্যুত্থানের পর দেশছাড়া প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগ শনিবার থেকে ৫ দিনের ইস্তেহার বিলির কর্মসূচি নিয়েছে। এরই মধ্যে ইউনূস সরকারের পুলিশ দলের বহু নেতাকর্মীকে আটক করেছে। সোমবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠকে প্রধান উপদেষ্টা ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেন, আওয়ামী লীগ অনলাইনে অপতথ্য ছড়াচ্ছে এবং বর্তমান সরকার সম্পর্কে ভুয়া তথ্য প্রচার করছে। তারা এখনও পতিত স্বৈরাচারকে প্রধানমন্ত্রী বলছেন। আমরা বিষয়টি নজর রাখছি। আমাদের স্পষ্ট বার্তা, যারা এই লিফলেট বিতরণ করবেন বা এ ধরনের কর্মসূচিতে অংশ নেবেন তাদের গ্রেপ্তার করা হবে।